সাইডগুলো এভাবে একটু চেপে চেপে শেপটা ভালো ঠিক করে দিয়ে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর মুড়িগুলো ভাজার সময় কিন্তু ছেড়ে ছেড়ে যাবে না। যেহেতু এগুলো শুধু চালের গুঁড়ো দিয়ে বানানো, এগুলো কিন্তু অনেক মুচমুচে হয়। এই দেখুন, আশা করছি শব্দ শুনে আপনারা বুঝতে।
চটজলদি কোনো মুখরোচক খাবার বানাতে বা খেতে মন চাইলে আমার আজকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যতটা সহজ খেতেও তেমনই মজা। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে সম্পূর্ণ নতুন একটা স্ন্যাক্সের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমার আজকের রেসিপি শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, যেহেতু আমি আজকে স্ন্যাক্সটা বানাবো মুড়ি দিয়ে, সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় বাটির মাপ করে এক বাটি মতো মুড়ি। অনেক সময় আমাদের বাড়িতে কিন্তু অনেক মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়িগুলো কিন্তু আমাদের আর খেতে ভালো লাগে না, সেই জন্য আমরা কিন্তু ফেলে দিই। সেই নরম হয়ে যাওয়া মুড়িগুলো দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তবে আমি কিন্তু আজকে ভালো মুড়ি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। এবার এই মুড়িটার মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল, যাতে মুড়িটা ভালোভাবে ভিজে যায়। এইভাবে এক দু মিনিট মতো রেখে দেব, তার মধ্যেই কিন্তু মুড়িটা সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি এক দু মিনিট মতো রেখে দিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু মুড়িটা অনেকটা নরম হয়ে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি এই মুড়িটা হাতে করে জলটা একটু ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে দিয়ে জলটা একদমই বার করে দেওয়ার দরকার নেই, অল্প চাপ দিয়ে এভাবে জলটা বার করে নিলেই হবে। এবার এই মুড়িটার মধ্যে আমি কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। এবার সবার প্রথমে আমি এখানে একটা মাঝারি সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করার পর খুব ভালো করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিতে হবে। এবার সে আলুটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে একটু লঙ্কা কুচি করেও দিতে পারেন, তবে আমি লঙ্কার গুঁড়ো দেবো বলে আমি এখানে আর লঙ্কার কুচিটা দিইনি। আর নিয়েছি এখানে অল্প কিছুটা চাট মশলা, আর নিয়েছি সামান্য একটু ম্যাগি মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলার পরিবর্তে কিন্তু সবজি মশলাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা। একদমই যাতে এটা বেশি না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মুড়িতেও কিন্তু একটু নুন নুন ভাব থাকে, সেটা লক্ষ্য করেই কিন্তু আপনারা লবণটা দেবেন। আর এখানে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে অবশ্যই লঙ্কা কুচি করেও দিতে পারেন। এবার দিয়ে দেব আমি বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো। আমি এখানে চার চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি। সবটাই একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রতিটি মুড়ির গায়ে সমস্ত মশলা সুন্দরভাবে মিশে যায়। তাই এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। আমি অল্প অল্প করে সব চালের গুঁড়োটাই কিন্তু এখানে মিশিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। দেখুন বাইন্ডিংটা একদমই ভালোভাবে হচ্ছে না, মুড়িগুলো এভাবে আলগা আলগা হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু আমরা মুড়ির পকোড়াটা বানাতে পারবো না, তাই আমি সামান্য একটু জল ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে মুড়িটা ভালো করে মেখে নেব। এখনও কিন্তু মুড়িটা ভালো করে বাইন্ডিং হচ্ছে না, সেজন্য আবারও আমি অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি। একবারে দিয়ে দিলে কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা বানাতে ভীষণ অসুবিধে হবে। সেজন্য বলছি বারে বারে এভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন। এবার জলটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি প্রথমে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে আমি পকোড়ার মতো করে তৈরি করে নেব। আপনাদের যেমন মন চায় সেরকম করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তবে আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ভাজতেও বেশ সুবিধা হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। সেজন্য আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর সাইডগুলো এভাবে একটু চেপে চেপে শেপটা ভালো ঠিক করে দিয়ে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর মুড়িগুলো ভাজার সময় কিন্তু ছেড়ে ছেড়ে যাবে না, সেজন্য এটা কিন্তু অবশ্যই করে নেবেন। এই দেখুন বন্ধুরা, একটা মুড়ির কাটলেট আমার তৈরি করা হয়ে গেল। একইভাবে আবারও একটা বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আবারও কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে চ্যাপটা মতো একটা শেপ তৈরি করে নেব। আর সাইডগুলো এভাবে একটু চেপে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। এবার এই সেম পদ্ধতিতে আমি সব পকোড়াগুলো প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপর এগুলো ভেজে নেব। এই দেখুন, আরেকটাও আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একই রকম করে আমি সব কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি মুড়ি পকোড়াগুলো ভেজে নেবার জন্য এখানে অল্প পরিমাণ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়েও কিন্তু একই রকম করে ভাজতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পকোড়া আমি তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি মনে করেন খুব বেশি তেল এগুলো না দিয়ে অল্প তেলে ভাজবেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা যে তাওয়াতে রুটি করি সেই তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলো ভেজে নেওয়া যায়, সেটাও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো একবারে সবগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমি এভাবে একটু উল্টে পাল্টে প্রায় সাত আট মিনিট মতো পকোড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন কিন্তু প্রথমের দিকে যে পকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, একটা পকোড়া কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একই রকম করে একটা একটা করে সব পকোড়ায় আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। এগুলো ভাজতে একটু সময় লাগে, একটু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে সময় নিয়ে ভাজতে হয়, তবে কিন্তু অনেক বেশি মুচমুচে তৈরি হবে।
দেখুন বন্ধুরা, মুড়ির পকোড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা বাড়িতে চটজলদি যদি কোনো অতিথি আসে তাহলে কিন্তু তাদেরকে বসিয়ে রেখেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে দিতে পারেন। বানানো দেখলেন তো যতটা সহজ, খেতেও তেমন সুস্বাদু। অবশ্যই আপনারা মুড়ির এই পকোড়াটা বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আমাদের মতো আপনাদেরও খেতে অনেক অনেক ভালো লাগবে।
যেহেতু এগুলো শুধু চালের গুঁড়ো দিয়ে বানানো, এগুলো কিন্তু অনেক মুচমুচে হয়। এই দেখুন, আশা করছি শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, আরেকটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এগুলো কত সুন্দরভাবে তৈরি হয়। এই দেখুন বন্ধুরা, ওপরটা যেমন মুচমুচে ভেতরটা সেরকমই নরম। আপনারা চাইলে এগুলো টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন বা চা দিয়েও খেতে পারেন, খেতে খুব সুন্দর লাগে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র এক বাটি মুড়ি দিয়ে কত চটজলদি এরকম মুখরোচক স্ন্যাক্সের রেসিপিটা বানিয়ে নেওয়া গেল। আর এটা কিন্তু বিকেলে হোক বা সন্ধেবেলা চায়ের সাথে হোক বা টমেটো সসের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। যেমন মুখরোচক তেমন মুচমুচে। আশা করছি আমাদের মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।